মাঝে একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে সাথে সাথে $0.15 উইথড্র করে নিতে পারবেন, যেটা বাংলা টাকায় অলমোস্ট 25 টাকার মতো আসে। তো এটা আপনারা সাথে সাথে কী করে আপনারা উইথড্র করবেন এবং কী করে এখানে জয়েন করবেন সেটা আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। এর পাশাপাশি আপনারা চাইলে এখান থেকে আরও বেশি ইনকাম করতে পারবেন যদি এখানে কাজ করেন। তো কীভাবে কাজ করবেন সেটাও শেয়ার করবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে যদি এখন লাইক করা থাকেন তাহলে এখন একটু লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি ইন্টার পর। সো ফার্স্ট অফ অল আপনার ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে একটা লিঙ্ক পাবেন, এই যেরকম একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা ক্লেমের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন এরকম আপনার লোডিং হবে, একটু সময় লাগবে আসতে। দেখতে পাচ্ছেন এটা দেখাচ্ছে। তারপর এটা হওয়ার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। অ্যান্ড্রয়েডে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড হবে এখন। এই যে দেখেন, এই যে অ্যাপসটা ডাউনলোড করে ফেলবেন। অ্যাপসটা সাইজও বেশি না, অল্প সাইজ। দেখতে পাচ্ছেন অ্যাপসটা ডাউনলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। তারপর ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন আপনি লগ ইন করবেন আপনার জিমেল দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আমি জিমেল দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার সামনে এখানে অ্যাগ্রি দিবেন। অ্যাগ্রি দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসছে। আসার পর এখানে আপনি আপনার নাম দিতে পারেন অথবা নাম এমনি থাকলে সমস্যা নেই। তারপর মেল দিবেন, তারপর আপনার বার্থডে সিলেক্ট করবেন, তারপর লোকেশন দিবেন। এখান থেকে সব কিছু এখান থেকে একটা একটা করে কমপ্লিট করে আপনারা দেন ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম ইন্টারফেস আসছে। আসার পর ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পর দেন আবার নিচে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন আসছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেন দেখতে পাচ্ছেন আপনার কাছে কিন্তু টাকাটা চলে আসছে। তারপর উইথড্রোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার USDC আপনার ইথিরিয়ামের অ্যাড্রেসটা দিতে বলছে। দেন সরাসরি চলে যাবেন আপনার বিটগেট বা বাইবিট যে কোনো একটা ওয়ালেট আপনি চলে যাবেন। যাওয়ার পর আপনার এখান থেকে ডিপোজিট অ্যাড্রেস নিতে হবে। তো এখানে অ্যাড ফান্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনার ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। তারপর এখানে USDC search দিবেন, USDC। তারপর দেখতে পাচ্ছেন এখানে USDC চলে আসছে, এটার মধ্যে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেন এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করবেন আপনার ইথিরিয়ামের, এই যে দেখতে পাচ্ছেন এই ERC20 এই অ্যাড্রেসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেন কপি করবেন। কপি করার পর এখানে এসে এই যে এখানে বসিয়ে দেবেন, এই যে অপশনে বসিয়ে দেবেন। দেওয়ার পর দেন আপনারা উইড্রোতে ক্লিক করবেন। উইড্রোতে ক্লিক করে কনফার্ম দিবেন। কনফার্ম দিলে তারপর আপনারা উইড্রোতে ক্লিক করবেন। ক্লিক করে কনফার্ম দেবেন। কনফার্ম দিলে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু উইড্রো ডান। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, সর্বোচ্চ 2 ঘন্টা নেবে, তারপর আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। এরপর আপনার কাজ কি, এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্লেম, রেগুলার আপনি ক্লেম করবেন। ক্লেম করতে করতে আপনার যখন এখানে 1200 টাকা হবে তখন কিন্তু আপনি উইড্রো দিতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে 1200 টাকা তো অনেক সময় লাগবে। হ্যাঁ, সময় তো অবশ্যই লাগবে, টাকা ইনকাম করতে হলে সময়ও দিতে হবে। আপনি কিছু রেফার করার চেষ্টা করবেন। এখন রেফার কীভাবে নেবেন, ফেসবুক গ্রুপে শেয়ার দিতে পারেন। যেহেতু এই প্রজেক্টটা তেমন একটা ভাইরাল হয়নি, সো ফেসবুকে শেয়ার দিলে ভালো পরিমাণ রেফার আপনি সেখান থেকে কালেক্ট করতে পারেন। এর পাশাপাশি বিভিন্ন টাস্ক আছে, দেখতে পাচ্ছেন এই যে লেভেল আপ করতে বলবে, আপনি লেভেল আপ করবেন। তারপর হচ্ছে আপনার কতক্ষণ পর পর আপনারা বিভিন্ন ধরনের টাস্ক তারা দিবে, বলবে বলবে রুমে জয়েন করতে, চ্যাটিং করতে, এরকম অটোমেটিক আপনার সামনে শো করবে একটা একটা করে। আপনি সবগুলো রেগুলার করতে থাকবেন, করতে থাকলে আপনার কিন্তু এখানে টাকা রেগুলার উঠতে থাকবে। দেন পরবর্তীতে যখন ভালো পরিমাণ টাকা হবে তখন কিন্তু আপনি এখান থেকে উইথড্র দিয়ে নিয়ে নিতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন আমি কিন্তু নর্মালি কিছু না করে জাস্ট খালি ক্লেম করে করে টাকা কিন্তু বাড়াচ্ছি। সো এইভাবে আপনারা চাইলে টাকাটা বাড়াতে পারবেন। এরপরে আপনার যখন এখানে $10 সমপরিমাণ টাকা হবে তখন আপনি চাইলে আবার উইথড্র করে নিয়ে নিতে পারবেন। সো instant offer $10 তো পরের কথা, তবে আপাতত যেহেতু $0.15 সমপরিমাণ টাকা দিচ্ছে, তো সেটা অবশ্যই আপনারা ক্লেম করে নেবেন, যেহেতু ফ্রিতে দিচ্ছে। তো এটাকে মিস করবেন না, ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের লিঙ্ক নিয়ে জয়েন করে উইথড্র করে ফেলেন দ্রুত। আরেকটা কথা অবশ্যই আবারও বলতেছি আমি, মনে রাখবেন ইউএসডিটি না ইউএসডিসি। অনেকে ইউএসডিটি দিয়ে কিন্তু টাকা উইথড্র করতেছেন কিন্তু আসতেছে না। সো অবশ্যই খেয়াল রাখবেন ইউএসডিটি না ইউএসডিসি। দেন সেখান থেকে ইথিরিয়াম নেটওয়ার্ক সিলেক্ট করে দেন সেই অ্যাড্রেসটা আপনি এখানে এসে উইথড্র করে নিয়ে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যারা যারা জয়েন করে ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের লিঙ্ক নিয়ে দ্রুত জয়েন করে ডলারটা উইথড্র করে ফেলেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।